দুই ভাই চাকরি করে, ব্যবসা করে, যেটাই করুক, একসাথে সংসার, দোনোজনে মিললা পনেরো হাজার কইরা তিরিশ হাজার টাকা আব্বারা তুলে দিছে। আব্বা আমি মুরব্বী মানুষ, সামনের নামে কোরবানি দেন, গোস্ত না কদ্দুর খাউন, যায় দে আমনে বাগ করে দিয়েন, আমগো দোনো ঘরে, আমনে তো সেই দোনো ঘরে খাইবেন, আর কি তা গোস্ত না খাওন, হ না গোস্ত না খাওন, আর কি তা মানসে না কয় কোরবানি টোরবানি কি তা কয় কয়, কিন্তু মূল তো গোস্ত খাওয়া। দোনো ফুতে কামাই করে, তাহলে দোনোজনের উপরে এই ষাট হাজার মানে সাড়ে বাউন্ন ভরি রূপার দামের সমপরিমাণ টাকা থাকার কারণে দোনোজনের উপরে কোরবানি ওয়াজিব কিনা? তাহলে দোনোজনের কোরবানির বিকল্প বাবার নামে কোরবানি দিলে এই দুইজনের কোরবানি হইল তো, তো এরা গুনাহগার হবে না? তো এরা ঈদের নামাজ যাইব কেমনে? তার আব্বা না শুধু যাইব, এরা শুধু গোস্ত না খাইব। নবীজি নিষেধ করছে তো, যাইতে না, মানা করছে, তুমি আইসো না, ইয়ার জায়গা নাই, মসজিদে জায়গা নাই, তুমি তোমার বেডির লগে বাইত নামাজ পড়ো। তাইলে বলে, আমি একটু আগেও বলছি, ছয়জন শরিক কোরবানি দিছে, মনে করেন ছয় শরিক হয়ে গেছে একটা গরুতে, তাহলে আর রয়েছে কয় শরিক? এক শরিক। তো তারা দোনো ভাইয়ে সালাকি করে দোনো ভাইয়ে মিল্লা, দোনোজনেরই কিন্তু কোরবানি ওয়াজিব, আলাদা আলাদা টাকা আছে দোনোজনের, কিন্তু বখিলি কইরা দোনো ভাইয়ে পনেরো হাজার করে তিরিশ হাজার টাকা দিয়া এক শরিক কোরবানি দিছে। ওই কার লগে? ওই ছয় শরিক লাগো লগে, বোঝেন নাই কথাটা? তাহলে এরা শরিক হইল কয়টা? একটা। আগে আছে কয়টা? কিন্তু এদের কোরবানি ওয়াজিব হইছে দুইজনের না একজনের? দুইজনের। তাহলে মূলত শরিক হইল কয়টা? আটটা। বোঝেন নাই আপনি কথা? এরা না মিথ্যা কথা বলল, কিন্তু এদের কোরবানি তো ওয়াজিব হইছে দুজনের উপরে। তাহলে এখন এরা যখন দুইজনে একটা টাকা দিয়া শরিক হইল, তো কিন্তু মূলত শরিক কয়জন এনে? না, আটজন। একজনের কোরবানিও হবে না। ওই ছয়জন তুইও মরছ, তা করে লইয়া মরছ, কারো কোরবানি হবে না, তাকেও কোরবানি হবে। তো যদি আপনি বলেন যে মিশা কথা কয়ছে কা তারা, আপনারা তো আগেই বলছে শরীয়তে কোরবানির ক্ষেত্রে মাস আলা সাথীদের সাথে যারা শরিক তাদের লগে মুজাকারা করা, আলোচনা করা, তাদেরকে জানাইয়া শুনাইয়া শরিক নির্বাচন করা। আমনে কারুম আসতে আসতে দেখি বনরুটি খাওননি। কোরবানি মানে কি চা দিয়ে বন দিয়ে ভিজাইয়া খাওন? কথা বলেন না কেন? কোরবানি মানে কি রাইতে চিড়ে ভিজাইয়া সকালে গুড় দিয়ে খাওন? তো তাহলে আপনি খামখেয়ালি করলেন কেন? শেষ কথা। অতএব আপনাদের কাছে আমার মেহেরবানি করে আমি সচেতনতার জন্য এতগুলো কথা বললাম, সব মিলাইয়া বিস্তারিত ব্যাখ্যা আপনারা আরো ওলামায়ে কারামের কাছ থেকে জেনে নেবেন। বলেন ইনশাআল্লাহ। দয়া করে জানা দরকার, খামখেয়ালি করেন না। কোরবানি ইবাদত, কোরবানি গোশত খাওয়ানো।
কোরবানি কি না? গোশত। হজ ইবাদত, হজ ভ্রমণ না। হজ কি নয়? ভ্রমণ না। হজ ভ্রমণ নয়। হৃদয়ের সবচেয়ে বেশি ভালোবাসা হজ। হজ মানে আল্লাহর ঘরে ঘুরা, হজ মানে ভালোবাসার ঘুরাঘুরি। হজে গেছে বান্দা আল্লাহর ভালোবাসায়, আল্লাহ তারে ঘুরায়। কাবা ঘরে আসো, ঘুরো, ঘুরছো, যাও ওইখানে সাফা মারওয়ায় যাও, যাও ওখানে ঘুরো। ঘুরছো তুমি, যাও এখন মিনাতে যাও, মিনাতে যাও, যাও ওখানে আল্লাহ বিল্লাহ করো। সারছো মিনা, চলো আরাফাতে যাও, যাও ওইখানে যাও। ওইখানে গেছে, আরাফাত থেকে সন্ধ্যা হয়েছে, একটু শরীরে মানে এতক্ষণ পরিশ্রম করল, আরে না আসো হাঁটো, মুজদালিফায় আসো, মুজদালিফার থেকে আবার মিনা আসো, মিনা থেকে আবার কাবায় আসো। মানে শুধু তারে ঘুরাচ্ছে, তারে শুধু কি করতেছে? ঘুরাইতেছে। আল্লাহ তাআলাকে যদি জিজ্ঞাসা করেন বান্দা বলে আল্লাহ আইলাম হজ করতে, আপনি দিকে না আড়াইতেন আছেন, আপনি দি ঘুরান, ঘটনাটা কি? আল্লাহ বলেন ঘুরতে থাকো, আমি মাফ করতে থাকি। ঘুরা শেষ, রাজা আকা ইয়াউমিন ওয়ালাদাতহু উম্মুহ, মায়ের পেট থেকে নতুন বাচ্চা যেমন নিষ্পাপ, তোমারও বাইর করবো নিষ্পাপ। খালাস। আমার বাসায় ওয়াশিং মেশিন আছে, আমার বাসায় তো ওয়াশিং মেশিনের সিস্টেম হলো কাপড়টা দিলে এটা দশ মিনিট ঘুরে খটখট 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 করে ঘুরে, তো এটা ঘুরে সাফ হয়, ঘুরে সাফ হয়। দশ মিনিট পরে ঘুরতে ঘুরতে এটা বাইর হয় যখন, এটা পরিষ্কার। রব্বুল আলামিন বলে ঘোরো কাবা, সাফা মারওয়া, মিনা, আরাফা, মুজদালিফা, মিনা, কাবা, সাফা, ঘোরো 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 ঘোরো, এবার বের হও মায়ের পেট থেকে নতুন বাচ্চার মতো। হ্যাঁ, আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন মালিকের ঘর দেখার, মালিকের ঘর দেখার। এই তর্জমা শুনেন, কোনো ব্যাখ্যা নাই, তর্জমাটা বললাম। ওয়াইদ বাওয়ানা লি ইব্রাহিমা, আল্লাহ তাআলা বলেন আমি ইব্রাহিমকে জায়গা নির্ধারণ করে দিলাম, মাকানাল বাইত, আমার ঘর কাবা পুনরায় নির্মাণ করার জায়গা। ইব্রাহিম বানাইলেন, বানানোর পরে আমি ইব্রাহিমকে তিনটি কথা বললাম। আল্লাহ তুশরিক বি শাইআন, এক, ইব্রাহিম কোন অবস্থাতেই, জীবনের কোনো অবস্থাতে আমি আল্লাহর সাথে শিরিক করবা না। দুই, ওয়াতাহহির বাইতিয়া লিত্তাইফিনা ওয়াল কাইমিনা ওয়ার রুকআইস সুজুদ, আমার এই ঘর কাবাকে সর্বদার জন্য আমার তাওয়াফকারী হাজি এবং আমার নামাজি বান্দাদের জন্য পবিত্র রাখো।
তিন নাম্বার, ওয়া আদ্দিন ফিন্নাসি বিল হাজ্জে, ইব্রাহিম এখন থেকে নিয়ে আমার বান্দাদেরকে আমার এই ঘরকে উদ্দেশ্য করে হজ আদায় করার জন্য ডাক দাও, ডাকো, সারা পৃথিবীবাসীকে ডাকো। ফিন্নাস মানে সব মানুষের ডাকো। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, আল্লাহ কেমনে ডাকমু? আমি এখানে ডাক দিলে নইলে আমার আওয়াজ শুনবে কয়জন? সারা পৃথিবীর মানুষকে আমি ডাকবো কেমনে? সুবহান আল্লাহ। আল্লাহ তাআলা বলেন, তাফসির ইবনে কাসিরের মধ্যে আছে, নাদি ও আলাইনাল বালাগ, ডাকো তুমি, পৌঁছাবো আমি। তুমি ডাকে না দিবে মিয়া, বাহিরা আমি না বুঝি, সাউন্ড বক্স আমি না লাগাম, কয়টা মাইক লাগবে এটা আমি না দেখি, দেখি তোমার মতো সদবদনী বারোটা মাইক, আমার গোটা কায়নাত আমি একসাথে পৌঁছাই দেবো আওয়াজ। কুল কায়নাতে আওয়াজ ইব্রাহিমের পৌঁছে গেছে। ইয়াতুকা রিজালান ওয়া আলা কুল্লি দামিরিন ইয়াতিনা মিন কুল্লি ফাজ্জিন আমিক। আল্লাহ বলে তুমি আজান দাও, তোমার ডাক দেওয়ার পরে যুগে যুগে কিয়ামত পর্যন্ত কাছের যারা তারা পায়ে হেঁটে আসবে, আর দূরের যারা যত দূরেই হোক বাহনে চড়ে আসবে, এতটা দূর থেকেও আসবে। আসতে আসতে মানুষ না শুধু বাহনটা পর্যন্ত দুর্বল হয়ে যাবে, এত দূর থেকেও আমার বান্দা আসবে। তার মানে এখনকার বিমানের তেল শেষ হয়ে যাবে। এখনকার বিমানের হিসাবে কি ফুয়েল কি হয়ে যাবে? শেষ হয়ে যাবে। এই জন্য তো ট্রানজিট করে, কথা বুঝছেন না? একবারে দূর থেকে, ইউরোপ থেকেও ফ্লাইট আসে না। হ্যাঁ, আল্লাহ বলেন দূর দূর থেকে আসবে। এবার আল্লাহ বলেন সুবহানাল্লাহ, শেষ আয়াত। আল্লাহ তাআলা বলেন, আজীব আয়াত। এখন যদি আল্লাহ বলেন বান্দা কেউ যদি বলো কেন আসবো আপনার ঘরে হজ, আপনি বলেন কারণ কি, হজে আসলে লাভ কি? সুবহানাল্লাহ। আল্লাহ বলেন বান্দা কিছু বিষয় আছে শুধু কেবল শব্দ দিয়ে বোঝানো যায় না, বাক্য দিয়ে বলা যায় না। লিয়াশহাদু, আয়েশা দেখো, আয়েশা দেখো, আসলেই বুঝবা মানাফিআ লাহুম, তোমাদের জন্য কি কি উপকার এখানে আমি রাখছি। সুবহানাল্লাহ। এজন্য আমি বলি, কেউ যদি বলে আল্লাহর ঘরের চারদিকে তাওয়াফ করতে কেমন লাগে, আয়েশা দেখো। সাফা মারওয়ায় দৌড়াইতে কেমন লাগে, আয়েশা দেখো। মিনায় কেমন লাগে, আরাফায় কেমন লাগে, বন্ধু এসে দেখো, দেখবা কেমন মজা লাগে। লিয়াশহাদু, সে যেন দেখে যায়। এরপরে আল্লাহ বলেন ওয়ায়াযকুরুসমাল্লাহি ফি আইয়ামিন মালুমাত, আর আমার নির্ধারিত হজ্জের দিনগুলোতে আমার বান্দা যেন বেশি থেকে বেশি আমির আমার জিকির করতে পারে, এই জন্য আমি হজ্জের বিধান দিলাম। সুবহানাল্লাহ। তিন নম্বর শেষ কথা হলো আলা মা রাযাকাহুম মিন বাহিমাতিল আনআম, এই হজকে কেন্দ্র করে আমার বান্দারা যেন অগণিত পশু হালাল আমার রাস্তায় জবাই করতে পারে, কোরবানি দিতে পারে, এই উদ্দেশ্যগুলোকে সামনে রেখে আমি হজ্জের বিধান দিলাম। ফাকুলু মিনহা ওয়া আতইমুল বাইসাল ফাকির। এরপরে এত অগণিত প্রাণী যখন কোরবানি দিল, দুনিয়াবাসী যদি জিজ্ঞেস করে এই প্রাণীগুলো কোরবানি দিয়ে হবেটা কি, আল্লাহ বলবেন, বলেন ফাকুলু মিনহা, তোমরা খাও, ওয়া আতইমুল বাইসাল ফাকির, অভাবী দুস্থ অসহায়দেরকেও খাওয়াও। সুবহানাল্লাহ।